আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আসছি চারঘাটে সলিয়া ইউনিয়ন হানিফ মণ্ডল অ্যাগ্রো ফার্মে। হানিফ ভাই মূলত আমাদের এই অঞ্চলের একজন কৃতি সন্তান। উনি কৃষিতে একটা বিপ্লব ঘটাইছেন। উনি মূলত কাজ করছেন যে মালটা নিয়ে, বাড়ি জাতের বিভিন্ন মালটা, ইয়েলো মালটা নিয়ে। এর পাশাপাশি উনি কমলা নিয়ে কাজ করছেন, পাশাপাশি আম তো আগে থেকেই ছিল। এর পাশাপাশি উনি স্ট্রবেরি, কদবেল, আতা বিভিন্ন জিনিস নিয়ে উনি কাজ করেন। আজকে আমরা এই সফল মানুষটার মুখ থেকে বিভিন্ন গল্প শুনবো। এর পাশাপাশি আমরা এখানে কমলা কোন জাতের কিভাবে ফলন হয়েছে এটা জানবো, এবং এখানে দু একজন দর্শনার্থীও আসছে, আমরা তার মুখ থেকেও শুনবো যে এই বাগান নিয়ে তার ব্যক্তিগত যে অনুভূতি। আসসালামু আলাইকুম হানিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মাশাল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার বাগানে মাশাল্লাহ আল্লাহ অনেক বেশি ফলন দিয়েছে ভাই, যে আল্লাহ যাকে দেয় একবার খুব ভালোভাবে দেয় এবং প্রতিটা গাছেই খুব ভালো ফলন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ফলন আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ। এবারে তো প্রচণ্ড বৃষ্টির কারণে একটু হতাশা হয়ে গেছিলাম। বৃষ্টির মধ্যে টানা বৃষ্টি, 3 মাস 3.5 মাস থেকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে অনেক ফল গাছ থেকে ঝরে গেছে, কারণ সবসময় পানি রস হয়ে থাকতো জমিতে, শিকড় খাবার সংগ্রহ করতে পারছিল না গাছের। <coughs> সব দিয়ে একটু টেনশনের মধ্যে ছিলাম। তো আলহামদুলিল্লাহ যা হোক ফল যেগুলো পড়েছে, তারপরে যেগুলো আছে আলহামদুলিল্লাহ গাছে প্রচুর পরিমাণে ফল ঝরে গেছে, তারপরে যেগুলো আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
না মাশাআল্লাহ। হানিফ ভাই এবার কতগুলো এক্সপেক্ট করতেছেন, কতটুকু ফল হতে পারে?
আমরা আমাদের গাছ এখানে তো বাড়ি মালটা ওয়ান আছে, ইয়েলো মালটা আছে, চায়না কমলা আছে, এটা দার্জিলিং কমলা। প্রায় গাছে এই গাছগুলোতে দেখেন আপনারা প্রায় 1.5 মণ 2 মণ করে ফল আছে এগুলাতে।
না হবে ইনশাল্লাহ।
মালটাগুলোতে প্রায় বড় গাছগুলোতে 100 কেজি, যেগুলো একটু মাঝারি সাইজ সেগুলো 1 মণ 1.5 মণ করে ফল আছে। তো এটা দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ বছরের শেষে একটা ক্যালকুলেশন করতে পারবো কেমন কি হচ্ছে।
মাশাল্লাহ। না দর্শক অনেকে ক্যালকুলেশন করতে পারবে, শুধু গাছ কয়টা আছে সেটা বলেন তাহলে ক্যালকুলেশন করতে পারবে।
তো আমরা গাছ হচ্ছে আমাদের ইয়েলো আর বাড়ি মিলে 200 গাছ আছে, আর কমলার গাছ আছে আপনার হচ্ছে অল্প, কমলার গাছ সব মিলে হয়তো 25 পিসের মতো হবে।
200 গাছ।
মালটার গাছগুলো বড় বেশি, আর ছোট যে এই সাইজের গাছগুলো, আর ওই পাশে সব মিলে আবার এদিকে 300 গাছ লাগানো হয়েছে এই সাইজটার দিকে।
আচ্ছা, আপনি যে কমলার কথা বললেন, যে চায়না কমলা এবং দার্জিলিং কমলা, কোন কমলার ভালো ফলন পাইছেন আপনি?
হ্যাঁ ফলন দুইটারই ভালো, কিন্তু হচ্ছে দার্জিলিংটা একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে একটু ঝড়ে বেশি, আর সানবার্নের প্রবলেম আছে। সানবার্নের প্রবলেম, যেদিকে রোদ হয় এদিকে রসটা শুকায় আসে। আর চায়না কমলাটা তো এটা নাই, চায়না কমলার গাছে রোগ বালাইও কম এটাতে।
আচ্ছা, এটা যদি আমরা একটু কমলা যদি একটু দেখি, এবং আমাদের একজন দর্শনার্থী আসছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আসেন, এদিকে আসেন।
আমরা গাছ থেকে ছিঁড়ে আমি এই যে দেখি,
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি রাজশাহী থেকে আসছি।
কেমন দেখলেন বাগানে?
খুবই সুন্দর পৃথিবী,
এটা ফুড ফ্লাই মারছে, এটা ইয়া করা যাবে না।
খুব সুন্দর।
আল্লাহর অসীম নিয়ামত, দেখলে মন ভরে যাবে।
আমরা একটা
ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সফলতা পেয়ে।
আমরা যদি একটা কমলা খাই, ইনি বাগানি, আমি ভিডিও করতেছি, তো এই ভাই তো আর কিছু না, তো এই ভাই আজকে আমাদের বলবে যে এই কমলা আসলে কেমন।
এই যে গাছ থেকে ছিঁড়লাম, এই যে দেখুন, এটা কিন্তু এখনো সময় আরও 1 মাস লাগবে, কারণ এটা অক্টোবর শেষে, এটা যাবে হচ্ছে নভেম্বরের শেষের দিকে যে ফুল ম্যাচুরিট হবে।
হুম,
এই যে কেবল হালকা কালার আসছে, এটা পুরাটা ইয়েলো কালার হয়ে যাবে।
আজকে অক্টোবরের 28 তারিখ দর্শক,
এলো হয়ে যাবে।
একবারে
আর হ্যাঁ, এটা নভেম্বরের শেষে খাবার জন্য ম্যাচুরিট হবে।
দর্শক এখানে একবার বাজারে যে কমলাটা পাওয়া যায় ইন্ডিয়ান কমলা, হুবহু।
কিন্তু দেখেন দেখুন ভিতরের কালারটা কিন্তু খুব দারুণ চলে আসছে।
চলে আসছে অলরেডি।
হ্যাঁ, ভিতরের কালারটা খুবই দারুণ আসছে, উপরে এখনো ফুল কালার আসেনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা নভেম্বরের শেষের দিকে কালার চলে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন একটু টক লাগবে, কারণ এখনো ফুল ম্যাচুরিট হয়নি, সেই ক্ষেত্রে
ভাই আপনি খাই কিন্তু জানাবেন যে একটা নিরপেক্ষ মতামত।
ঠিক আছে,
এখন কিন্তু একটু টক লাগবে। হ্যাঁ, নভেম্বরের
ভাই সুন্দর আছে ভাই, টাটকা জিনিস,
সুন্দর, চমৎকার,
শেষে যায় এটা থাকবে না। বিসমিল্লাহ।
টাটকা জিনিস মাশাআল্লাহ।
অসাধারণ।
আমাদের দেশে এত বড় একটা নিয়ামত। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ দিতে চাই, কারণ আপনি যদি এই বাগানটা না করতেন,
এখনো খাওয়া যাচ্ছে,
হুম,
না যদি করতেন আমরা কিন্তু দেখতে পারতাম না, দর্শক কিন্তু দেখতে পেত না ভাই।
মানে যে টকটা আছে সেই টকটা এরকম না যে খাওয়া যাবে না, এরকম না। কিন্তু এটা আর 1 মাস পরে আপনার সম্পূর্ণ মিষ্টি হয়ে যাবে, টকের পার্সেন্টেজ থাকবে না।
পাতার মালটা গুলো এরকমই আপনার
রসগুলো দেখেন কত সুন্দর, একটা ফল কত রস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার তাজা যে জিনিসটা আমরা ভারত থেকে যেটা কিনি বা অন্যান্য দেশ থেকে যেটা আমাদের দেশে যেটা আমদানি হয়, ওই ফল কতদিন আগের আমরা তো জানি না, 1 বছর হতে পারে, 1.5 বছর, 2 বছর, 6 মাস হতে পারে, কিন্তু এটা একবার ইনস্ট্যান্ট গাছ থেকে তুলে আমরা আমাদের চোখের সামনে আমরা খাচ্ছি, এবং এত বেশি রস
আমি আর একটা বলি, আমার এখানে আম আছে, আমের প্রায় 650-র মতো গাছ লাগাইছিলাম আমি। তো আমি আমের চাইতে মালটাতে আমি ভালো প্রফিট পাচ্ছি।
মাশাআল্লাহ।
খরচটাও খুব কম, এটাতে কীটনাশক সার খুব কম লাগে,
খালি ছত্রাকনাশক ছাড়া তো কোনো অসুখ নাই।
হ্যাঁ স্প্রেটাও কম লাগে, আর পরিশ্রমটাও কম, লেবার কস্টটাও কম হয়। সব দিক দিয়ে হচ্ছে আমের চাইতে আমি মালটা কমলাতে মুনাফা ভালো পাচ্ছি।
এই গাছটা যদি ভাই একটু দেখি ভাই,
হ্যাঁ, একই রকম আপনার সেম অবস্থা। এই যে
এটা তো আরো মাটিতে ঝুলে পড়ছে আর কি। এই যে আমরা আগে যেটা বিদেশে দেখতাম যে আপেল পড়ে থাকে, হ্যাঁ এখনো দেখি ইউরোপের বিভিন্ন দেশে আপেল পড়ে থাকে, আমাদের অনেক আফসোস হয়।
আর অনেক ফল ঝরে গেছে, যে একটু ঝড় এসেছি, এই যে অনেক ফল ঝরে আছে।
তো দেখেন এই গাছের নিচেও কিন্তু এগুলো পড়ে আছে, ঠিক আছে, এগুলো পড়ে আছে, 12 থেকে 15 কেজি ফল গাছ প্রতি পড়ে গেছে।
এই যে দেখুন, এই গাছগুলো থেকে প্রায় 15 কেজির মতো, 12-15 কেজি ফল পড়ে গেছে,
এই যেগুলা, এই যে এগুলা পড়ে গেছে দর্শক।
ভারী বর্ষণ বৃষ্টি হওয়ার কারণে। আর একটু এই যে দেখুন, এটা একটা ডাল, একটা ডালের একটা শাখা, একটা অংশ, পুরো ডাল না, পুরো ডালটাতে যা আছে এখানে মিনিমাম এখানে 15 কেজি বেশি ফল হবে।
এদিকে যদি আমরা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এটা একটা ডালের একটা শাখা।
মাশাআল্লাহ ভাই, 6-7টা মিলে 1 কেজি হওয়ার একটা চান্স আছে,
এটা হচ্ছে নভেম্বরের শেষের দিকে যে আরো বড় হবে, হ্যাঁ, আর হ্যাঁ আরো বড় হয়ে যাবে।
মানে আরো একটু রস হবে। এটা এখনো তো কালার পুরোপুরি আসেনি।
না না, কালার আসেনি এখন, কালার চেঞ্জ হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যদি আমরা এদিক থেকে একটু দেখি,
এই যে এদিকে একটু রোদ ছিল, উপরের দিকে একটু রোদ বেশি লাগছে, এদিকে হালকা
কালার হয়েছে।
আপনি যেটা বললেন যে সানবার্ন হওয়ার চান্স আছে, ও রোদে পড়ার একটা চান্স আছে,
কালার চলে আসছে। হ্যাঁ, সানবার্ন হয় কিছু, এই যে এটা সানবার্ন হয়ে গেছে, এটা এখানে রস শুকানো শুরু হয়ে গেছে।
মানে উপরে ভাই ওই জিনিসটা একবার পেকে গেছে মনে হয়।
তবে হ্যাঁ, তো তারপরেও আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে এই দার্জিলিং কমলাটা ভালো, প্রচণ্ড ফলন, এই গাছ থেকে এত পড়ার পর অনেক ফল থাকে, তো এটা ভালো। তবে আমার কাছে বেস্ট মনে হয়েছে কমলার মধ্যে এটার চাইতে চায়না কমলাটাই বাণিজ্যিকভাবে আমার মনে হয় ভালো হবে, চায়নাটাই বেশি।
আচ্ছা, আমরা যদি একটু চায়না কমলাটা একটু আপনার সাথে দেখি। দর্শক, আমাদের কিন্তু এখন একটু চায়না কমলা দেখি। আসলে বাংলাদেশে এত বড় একটা নিয়ামত দেখা, সত্যি বলেছি আমি মন থেকে ভাইয়ের কাছে আর কি কৃতজ্ঞ আর কি, যে উনি যদি এটা না করতেন আমরা কিন্তু এটা দেখতে পেতাম না। তো আসেন আমরা একটু চায়না কমলাটা একটু দেখি। আপনাদের তো ভাই এই সময় কোনো ফল কেনার দরকার নেই,
ভাই তো ভিডিও করছে, ভাই একটু খান আপনি, আপনি আপনি
এই সময় তো আপনার বাসায় ফল কেনার তো কোনো দরকারই নাই।
না না, আমার ফল তো কেনা লাগে না আলহামদুলিল্লাহ। চায়না কমলার মধ্যে কয়েকটা ভ্যারাইটি আছে। হচ্ছে চায়না কমলাটা প্রচণ্ড ফলন, প্রচুর ধরে চায়না কমলাটা।
এটা তো মনে হয় এখন কাঁচা আছে ভাই,
হ্যাঁ, এখন কাঁচা, এটা টক, এটা খাওয়া যাবে না। এটা ডিসেম্বরের দিকে ফুল ম্যাচুইড হবে খাওয়ার জন্য, এবং প্রচুর ফলন এটা।
মানে গাছটা একবার সব দিকে যদি দূর থেকে আমরা একটু দেখি, বিশাল বড় গাছ কিন্তু, যদি দেখি আমরা বিশাল বড় গাছ।
হ্যাঁ, অনেক বড় গাছ। এই গাছটাতে হচ্ছে গত বছরে প্রায় 74 কেজি ফল ছিল এটাতে।
আচ্ছা ভাই, এই কমলাগুলাই তো ওই যে ব্যাগে করে বিক্রি হয় আর কি, ছোট কমলা।
হ্যাঁ, ছোট যেটা চায়না কমলা।
আগে আমরা এটা শতভাগ চায়না থেকে আমদানি করতাম, তবে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় চাষ হচ্ছে এবং রাজশাহীতে আমাদের সব থেকে বেশি যে চাষ হচ্ছে সেটা আমাদের হানিফ ভাইয়ের এখানে।
এই যে কালার এই যে কালার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহর নিয়ামত, কত সুন্দর, মানে খুবই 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 ভালো ফলন হয়েছে এবং সন্তুষ্ট দেখে ভাই।
তারপরে বলছে না যে এবার বৃষ্টির কারণে অনেক ফল গাছ থেকে ঝরে গেছে, তারপর আলহামদুলিল্লাহ যা আছে আল্লাহর কাছে শুকরিয়া, অনেক শুকরিয়া।
শুক্রিয়া ভাই, শুক্রিয়া। এই গাছের বয়স কতদিন?
এটা বাগানের বয়সটা 7 বছর, গাছের বয়স 7 বছর, 7 বছর।
7 বছর। আচ্ছা, আপনাদের এই যে এগুলো চারা তৈরি করেন, এগুলো তো মা গাছ থেকে মনে হয় চারা তৈরি
হ্যাঁ, আমাদের এখানে যেগুলো মাদার প্ল্যান্ট আছে সেখান থেকে চারা তৈরি হয় সবগুলা।
করে। এগুলা গাছের চারার কত দাম ভাই?
এগুলো আমরা কৃষক পর্যায়ে মালটা এবং কমলা কৃষক পর্যায়ে আমরা 110, 100 এরকমভাবে সেল করি, আর পাইকারি। আর খুচরা আপনার 200 করে সেল করি খুচরা, দুইটা চারটা যারা নেয় একটা।
মানে এই চায়নারও যেটা দাম, ওই দার্জিলিংয়েরও একই দাম।
হ্যাঁ, দুইটা একই
তো দর্শক, আমরা কিন্তু একজন সফল ব্যক্তির সাথে কথা বললাম। উনি একাধারে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফসলে এক্সপেরিমেন্ট করছেন এবং উনি কিন্তু বাণিজ্যিকভাবে এখানে সফলতা পেয়েছেন। তো কৃষিতে যদি কেউ লেগে থাকে, মন দিয়ে যদি কাজ করে, উনি কিন্তু সফল হবে ইনশাল্লাহ। তার জলজান্ত উদাহরণ আমাদের এই সোলা ইউনিয়নের হানিফ মন্ডল এগ্রো ফার্মের হানিফ ভাই। তো ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো এবং আবার যদি সুযোগ হয় ইনশাল্লাহ আসবো এবং ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নভেম্বরের শেষে আসবেন আবার ইনশাল্লাহ, তখন ইয়েলো কালার হবে।
ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।